আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে নতুন কাজ করতেছেন এখান থেকে কিছু ইনকাম করার জন্য, আজকের ভিডিওটা তাদের জন্য। কারণ আমি দেখি যে আমার অনেক ভাই, অনেক বোন যারা নতুন ফেসবুকে কাজ শুরু করেছে, তারা শুরু থেকে আসলে তাদের নিজেদের যে ভিডিও, নিজেদের ছবি, এগুলোর চাইতে তারা অন্য মানুষের ছবি, অন্য মানুষের ভিডিও এগুলো পোস্ট করে বেশি। এখানে যদি আপনি সফলতা পেতে চান তাহলে অন্য মানুষের ভিডিও এখানে আপনি পোস্ট করতে পারবেন না। আপনার ভিডিওতে আপনি মিউজিক ব্যবহার করতে পারবেন না, বিভিন্ন ধরনের যে আপনার ব্যাক সাউন্ড এগুলো ব্যবহার করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত ফেসবুক আপনাকে অনুমতি না দেবে। ফেসবুকের গাইডলাইন মেনে যদি আপনি কাজ না করেন তাহলে এখানে যত কাজ করেন না কেন, যত চেষ্টা করেন না কেন, আপনি কিন্তু এখানে সফলতা পাবেন না। হয়তো আপনি দেখতেছেন যে আপনার ভিডিওতে যদি আপনি গান দেন তাহলে অনেক ভিউ হইতাছে, অনেক লাইক আইতাছে, অনেক কমেন্ট আইতাছে, অনেক শেয়ার হইতাছে, আপনি দেখতেছেন আপনার খুব ভালো লাগতেছে। কিন্তু যখন ফেসবুক আপনাকে সেট দিবে তখন এই সেট আপগুলো আপনি পাইবেন না, এগুলো সব আপনাকে রিজেক্ট করে দেওয়া হবে। ফেসবুক চায় যে আপনার নিজের যোগ্যতা আপনি উপস্থাপন করুন, আপনি কি বলতে চাচ্ছেন, এখানে আপনি কি কাজ করবেন, আপনি কোন বিষয়ে কাজ করতে চান, আপনি কি হাসির ভিডিও বানাতে চান, নাকি মানুষের ভালো কিছু উপদেশমূলক কথা বলতে চান, না আপনি কি বিভিন্ন জায়গার সিন সিনারি দেখাইতে চান, আপনি আসলে কি করতে চান সেইটা ফেসবুক দেখতে চায়। কিন্তু আপনার নিজের মানে যোগ্যতা যদি আপনি এখানে উপস্থাপন না করেন, পরিবেশন না করেন, অন্য মানুষের ভিডিও, অন্য মানুষের ছবি, অন্য মানুষের গান, অন্য মানুষের মিউজিক যদি আপনি এখানে মানে আপলোড দেন, তাহলে আপনার নিজের কি আছে? ফেসবুক আপনাকে কি দিবে, কি দেখে দিবে আপনাকে বলেন? এজন্য আপনি যদি আপনার নিজের যোগ্যতা এখানে উপস্থাপন করতে পারেন, আপনার নিজের যোগ্যতা আপনি দেখাতে পারেন, তাহলে ফেসবুক বুঝবে যে না, এই মানুষটা ফেসবুকে কাজ করার যোগ্যতা আছে, এ ফেসবুকে কাজ করতে পারবে, এর কথাগুলো ভালো, এর ভিডিওগুলো ভালো, মানুষ দেখে, লাইক করে, কমেন্ট করে, তখন ফেসবুক আপনাকে ভালোবাসা দিবে, ফেসবুক আপনাকে ইনকামের সুযোগ করে দিবে, বিভিন্ন সেট আপ দিবে, যে সেট আপগুলো থেকে আপনি ইনকাম করতে পারবেন। এজন্য এখানে আপনি যতদিন ফেসবুক থেকে আপনার কোনো অনুমতি না আসে যে আপনি অন্যের মিউজিক ব্যবহার করতে পারবেন, লাইসেন্স না দেয়, ততক্ষণ পর্যন্ত আপনি কোনো মানুষের ভিডিও পোস্ট করতে তো পারবেন না, প্লাস কোনো মিউজিক আপনি মানে ব্যবহার করবেন না। আপনার নিজের ভাষায়, আপনার নিজের ভঙ্গিতে আপনি যেটা ভালো পারেন আপনি সেইভাবে উপস্থাপন করবেন। যে বিষয়ে আপনার ভালো দক্ষতা আছে, যে বিষয়ে আপনি ভালো মানে কিছু দেখাতে পারবেন, যে বিষয়টা আপনার কাছে ভালো লাগে, যে এই বিষয়টা আমার ভালো লাগে, আমি এই বিষয়ে কাজ করতে চাই, তো আপনি সেই বিষয় নিয়ে কাজ করবেন, তাহলে ফেসবুক আপনাকে কিছু দিবে। তাছাড়া অন্য মানুষের কোনো ছবি, অন্য মানুষের ভিডিও, অন্য মানুষের মিউজিক, অন্য মানুষের বিভিন্ন ধরনের যে ভালো ভালো কিছু কন্টেন্ট থাকে, এগুলো কাটছাট করে আপনি ফেসবুকে আপলোড দেবেন না, দিলে ফেসবুক আপনাকে কখনো সফলতা দেবে না। তো আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার ভিডিওটা শেয়ার করে অন্য মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন, তাহলে এখান থেকে আপনারা কিছু করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।